হ্যালো বন্ধুরা,
কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা ঝিলিমিলি বারমাইল জঙ্গল বেড়াতে এসেছি।
তো বন্ধুরা, আমরা কাজের সূত্রে এই জায়গাগুলো ঘুরে থাকি, কখনো এক্সট্রা করে ঘুরতে আসি না। বাট এই রাস্তা দিয়ে বারবার পেরিয়ে যাই, এত সুন্দর ঘন জঙ্গল যেখানে, আর ভালো তখনই লাগে যখন মানুষের ভিড় জমে। এখানে এখন প্রচুর মানুষের ভিড় জঙ্গল দেখার জন্য। তবে শোনা যাচ্ছে এই জঙ্গলে নাকি বাঘও এসেছে এখন। স্থানীয় মানুষরা আমাদেরকে বলছে যে যাতে আমরা দেরি না করি, তাড়াতাড়ি ফিরে যাই। আর এটা ঝিলিমিলির উপরে যে উপর থেকে উঠে দেখা জায়গাটা, মুকুটমণিপুর সমস্ত কিছু। রাস্তাটা কত সুন্দর লাগছে একবার দেখুন। এতটা নিচু জায়গা যে আমি রাস্তাতে এখানে গাড়ি স্টার্ট দেখুন বন্ধ করে দিয়েছি, তারপর গাড়ি এমনিই গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। প্রায় 3-4 কিলোমিটার যেহেতু পাহাড় কেটে কেটে করা। আর তারপর রুমে ফেরার সময় রাস্তার ধারে দোকান থেকে তেলে ভাজা খাওয়া, আর আমাদের কাছে সখীগণ একসাথে থাকলে বিরিয়ানি খাওয়া দুটোই সমান হয়ে যায়।